وقال رسول الله صلى الله عليه وسلم حب الإيمان الوطن حب الإيمان صدق رسول الله صلى الله عليه وسلم.
উনি যে কথাটি বলতে চেয়েছিলেন সেই কথাটির সঠিক ইবারত হচ্ছে হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, অর্থাৎ দেশপ্রেম এটা ঈমানের অন্তর্ভুক্ত। এখন কোনো একটা কথার আগে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার জন্য সেই কথাটা হাদিস হতে হয়। আসুন এটা হাদিস কিনা এ ব্যাপারে হাদিস বিশারদদের মত কি সেটা আমরা জেনে আসি দলিল ভিত্তিক। উক্ত হাদিসটির ব্যাপারে আল্লামা সগানি রাহিমাহুল্লাহ তার লিখিত গ্রন্থ আল মাওদুআতের মধ্যে বলেন, ওয়ামিনহা কাউলুহুম হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, অর্থাৎ মাওযু হাদিসসমূহের মধ্যে প্রচলিত এই কথাটিও রয়েছে। আল্লামা সাখাবী রাহিমাহুল্লাহ তার লিখিত গ্রন্থ আল মাকাসিদুল হাসানাহ ফি বায়ানি কাসীরিন মিনাল আহাদিসিল মুশতাহিরাতি আলাল আলসিনা গ্রন্থের মধ্যে লেখেন, হাদিসু হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান লাম আকিফ আলাইহি, অর্থাৎ হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান এমন কোনো হাদিস আছে বলে আমি জানতে পারিনি। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তার লিখিত গ্রন্থ আদ-দুরারুল মুনতাসিরাহ ফিল আহাদিসিল মুশতাহিরাহ এর মধ্যে লেখেন, হাদিসু হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান লাম আকিফ আলাইহি, অর্থাৎ হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান এই শব্দের কোনো হাদিস আমার জানা নেই। পূর্বের দলিলগুলো থেকে সুস্পষ্ট আকারে প্রমাণিত হলো যে এই কথাটি এটি একটি প্রচলিত কথা, এটা কোনো হাদিস নয়।